শনিবার চোপড়া থানার চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের কালিকাপুর এলাকায় আসামি ধরতে গিয়ে গ্রামবাসীদের বাধার মুখে পড়তে হয় পুলিশকে। পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তির একটি ভিডিও ভাইরাল। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে চোপড়া থানার বিশাল পুলিশ ওই এলাকায় পৌঁছায়।
কি মজিবুর রহমান কে হয়? মজিবুর রহমান
তা বস্তিওয়ালা তো ওনাকে আটকাতে পুলিশের কাছে বাধা কেন দিয়েছিলেন?
পুলিশকে কেন মারলেন আপনারা?
হ্যাঁ, পুলিশকে কেন মারলেন? পুলিশকে কেন মারলেন? কে বলেছিল মারতে? হ্যাঁ,
মজিবুর কে? মজিবুর কে কোনো নেতা? কোন দল করে ও?
কে মারতে বলেছিল বলো বলো।
কি করে? চলো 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 চলো।
চলছে ধরপাকড়। জানা গিয়েছে, মুজিবুর রহমান নামে এক অভিযুক্তকে পুলিশ ধরতে গিয়েছিল। অভিযুক্তকে গাড়িতে তোলার সময় গ্রামবাসীরা বাধা দেওয়ায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়।
আপনাকে ধরছে কেন?
আমি দোকান করছিলাম স্যার, দোকান করছিলাম, দোকানে দোকানে ছিলাম, আমার পানের দোকান করছিলাম আমি।
হ্যাঁ, দোকান? হ্যাঁ
পানের দোকানে আমাকে স্যার বললো যে কিন্তু দোকানগুলো বন্ধ করে দেন। হ্যাঁ, বন্ধ করে আমি কিন্তু খালি বাইরে খালি যাই, যখন সামানগুলো খালি রাখছি, উনি আমাকে কিন্তু মারধর করে নিয়ে গাড়িতে উঠালো।
হ্যাঁ, পুলিশ মানে তো আপনারা পুলিশকে মারছিলেন নাকি?
হ্যাঁ, আমাকে না, আমি দোকান করছিলাম স্যার, আমাদের তো প্রেশার, আমি দোকান করছিলাম,
তা কারা মারছিল পুলিশকে? এই মুজিবুরকে যে ধরতে গেছিল, পুলিশকে মারলো কারা?
আমি দোকানে ছিলাম, আমি বলতে পারবো না স্যার।
মুজিবুর কি কাজ করতো বলেন তো?
আগে মেম্বার ছিল স্যার, এখন আর বসে আছে।
আর এখন কি করে? এখন বোর্ডে আছে, কিছু করে না?
হ্যাঁ।
আপনার কে হয়?